হঠাৎ করেই যদি আপনার ডিসপ্লেতে এড এসে যায় তাহলে কিভাবে সেটি বন্ধ করবেন এই ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দিব। যেমনটা দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা ব্যবহার করছিলাম, হঠাৎ করেই আমার মোবাইলের ডিসপ্লেতে অটোমেটিক অ্যাড চলে আসছে। যে কোনো জায়গায় আপনি যাবেন হঠাৎ করে আপনার ডিসপ্লেতে হঠাৎ করেই অ্যাড এসে যাবে। আর এই ধরনের অ্যাড যদি আপনার ফোনে আসে কিভাবে সেটি বন্ধ করবেন ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দিতে চলছি। শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ডিসপ্লে অ্যাড বন্ধ করতে হয়। তো এর জন্য আমরা সরাসরি প্রথমেই চলে যাবো আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর এখন যে কোনো সময় আমার মোবাইলের স্ক্রিনে অ্যাড চলে আসতে পারে। তো এর আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখান থেকে চলে যাবো আমরা প্রথমেই এটা রিমুভ করার দুইটা অপশন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। এই দুইটা উপায়ের মাধ্যমে এই ডিসপ্লে অ্যাড আপনি বন্ধ করতে পারবেন। তো প্রথমে চলে যাবেন গুগলে। গুগল থেকে গিয়ে আমাদেরকে অ্যাড বন্ধ করতে হবে। তো প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে এখান থেকে আমরা প্রথমে গুগলের যে আমাদের প্রোফাইল আইকন রয়েছে এখান থেকে ক্লিক করব প্রোফাইল আইকনে। আর এই প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ your Google account যে অপশনটি রয়েছে ম্যানেজ your Google অ্যাকাউন্টের অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ক্লিক করব ডাটা এন্ড প্রাইভেসি নামক যে অপশনটি রয়েছে, আমি আপনাদেরকে টিক মার্ক দিয়ে কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ডাটা এন্ড প্রাইভেসিতে ক্লিক করব। ডাটা এন্ড প্রাইভেসিতে ক্লিক করার পর নিচের দিকে আসলে পেয়ে যাবো আমরা এখানে মাই অ্যাড সেন্টার যে অপশনটি রয়েছে, দেখতে পাচ্ছেন এটি কিন্তু অন করা রয়েছে। তো আমরা শুধু এটা বন্ধ করলে হবে না, আরেকটি অপশন রয়েছে যেটি আমি আপনাদেরকে সে দেখিয়ে দিতে চলছি। তো এটা বন্ধ করার পর আমি ওইটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে মাই অ্যাড সেন্টার যেটি রয়েছে এটি ওপেন করে নেবো। মাই অ্যাড সেন্টার ওপেন করার পর এখান থেকে আমরা প্রথমে মাই অ্যাড সেন্টারে যে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাডস অন রয়েছে, এটা এখান থেকে আমরা ক্লিক করব। অনেক ক্লিক করে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ যেটি রয়েছে, আমরা টার্ন অফ করে দেবো। টার্ন অফ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে অ্যাডস অফ হয়ে গেছে। তো এটা অফ করলেই হবে না, আমাদেরকে তারপর চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংসে। তো আমরা এখান থেকে ওপেন করে নেবো আমাদের ফোনের সেটিংস। ফোনের সেটিংস ওপেন করার পর এখান থেকে আমরা চলে যাব আমাদের যে অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজার অথবা অ্যাপস এন্ড নোটিফিকেশন, আপনার যে কোনো ফোন হতে পারে, আপনার ফোনের হিসাবে লেখা থাকতে পারে, অ্যাপস থাকতে পারে অথবা অ্যাপস ম্যানেজার থাকতে পারে অথবা অ্যাপস এন্ড নোটিফিকেশন থাকতে পারে। তো এখানে আমার রয়েছে অ্যাপস, তো আমি এখান থেকে অ্যাপস ওপেন করে নেব। অ্যাপস ওপেন করার পর এখান থেকে অ্যাপস ম্যানেজ অ্যাপস যে অপশনটি রয়েছে, তো আমি এখান থেকে ম্যানেজ অ্যাপস অপশনটিতে ক্লিক করব। আর এই ম্যানেজ অ্যাপস অপশনটিতে ক্লিক করার পর আমরা অনেক সময় থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আমরা গুগল থেকে অথবা ক্রোম ব্রাউজার থেকে third party application open install করে থাকি আমাদের ফোনে। ওই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কারণে আমাদের ফোনে ভাইরাসে অ্যাটাক করে। এমন একটা অ্যাপস আমাদের ফোনে লগ ইন হয়ে যায় যেটা দেখা যায় না। একটা এমন একটা অ্যাপস আছে এটা আপনি দেখতে পাবেন না, এটা একদম হোয়াইট হোয়াইট হয়ে থাকবে, সাদা হয়ে থাকবে, আপনি দেখতে পারবেন না। এরকম এখানে থাকবে, নাম থাকবে না, কোনো লোগো থাকবে না, সাদা, কিন্তু অ্যাপস আপনার ফোনে লগ ইন আছে, আপনি সেটা দেখতে পারবেন না। তো এই ধরনের অ্যাপস দেখার জন্য সর্বপ্রথম এখান থেকে এটা আপনার শাটার অন করে নেবেন। তারপর এখান থেকে এই যে ড্রাগ মোড রয়েছে, ড্রাগ মোড এটা ওপেন করে দিবেন। ড্রাগ মোড ওপেন করে দেওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে যাবে। আর যখনই ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হবে তখনই আপনি এখান থেকে ওই অ্যাপসের এই সম্পূর্ণ ডিটেলস দেখতে পাবেন। তো এখান থেকে এরকম একটা ভাইরাস অ্যাপস আপনি পেয়ে যাবেন, যেটার লোগো থাকবে সাদা আর নাম থাকবে না, লোগো থাকবে সাদা, শুধু আপনি লোগোটা দেখতে পারবেন, সাদা লোগো ভেসে উঠবে। যখন আপনি ড্রাগ মোড ওপেন করবেন তখন আপনার ওই সাদা লোগোটা ভেসে উঠবে। আর এটা যদি আপনার এখানে যদি ড্রাগ মোড না দেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না, ওটা কিন্তু সাদা থাকবে, ওটার কোনো নাম নেই, সাদা থাকবে। তো এই ওই অ্যাপসটা আপনি এখান থেকে খুঁজে বের করে আনইনস্টল করে দিলেই কিন্তু আপনার যেই অ্যাড প্রবলেমটা রয়েছে ওই অ্যাড প্রবলেমটা চলে যাবে আপনার ফোন থেকে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।